আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বিধান দিয়েছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? আল্লাহ বলতে পারতেন যে আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, তোমরা ঈমান আনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, অথবা তোমরা সিয়াম পালন করো, কুতিবা আলাইকুমুস সিয়াম। এগুলো না বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম যে ওহী নাযিল করলেন, এখানে প্রথমেই আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে। তার মানে আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার পরিচয় পাওয়ার জন্য প্রথমেই আপনাকে পড়তে হবে, পড়ার বিকল্প কোনো রাস্তা নাই, আপনি আল্লাহকে চিনতে পারবেন না। বিভিন্ন মানুষের মাঝে দেখতে পাই আমরা, তাদেরকে বিভিন্ন আমল দেওয়া হয় ছোটোখাটো, এগুলো তোমরা করো, এই জিকিরটা করো, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। কিন্তু আল্লাহ যে প্রথম যে বিধান দিলেন, ফরজ করলেন যে তোমাকে পড়তে হবে, তোমাকে জানতে হবে, এ ব্যাপারে তাদেরকে উৎসাহ দেওয়া হয় না। প্রথমেই আল্লাহ রসুলকে বলেন তুমি পড়ো। রসুল 40 বছর পর্যন্ত কিছুই পড়তে জানতেন না। এই অবস্থা তাকে বলা হচ্ছে তুমি পড়ো, জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জনের কারণে কোরআনুল কারীমের ওহিকে সে গ্রহণ করার কারণেই সে হয়েছেন খাতামুন নবীন, রহমাতুল্লিল আলামিন, খুলুকুন আযীম, উসওয়াতুন হাসানা, সমস্ত বিশ্ব মানবতার জন্য মডেল, আদর্শ। কিন্তু তিনি একসময় কোনো কিছুই পড়তে জানতেন না, কোরআনের আগে কোনো কিছুই তিনি পড়েন নাই। আল্লাহ বলছেন ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব, এই কিতাবের আগে তুমি কোনো কিতাব তেলাওয়াত করোনি, কোরআনের আগে তুমি কোনো কিতাব অধ্যয়ন করোনি। যে অসত্য পূজারী যারা রয়েছে, বাতিলপন্থী রয়েছে, তারা একথা না বলতে পারে যে এর আগে মুহাম্মদ অনেক কিতাব পড়েছে, এজন্য সে বানিয়ে বানিয়ে এগুলো বলেছে। রবের নামে পড়া। আজকে আমরা দেখতে পাই দুর্ভাগ্যজনক বিষয় যে গোটা বিশ্বব্যাপী আপনি তাকিয়ে দেখুন, যারা শিক্ষিত দাবি করছে, যারা বুদ্ধিজীবী দাবি করছে, তারা তাদের এই বুদ্ধি অর্জনের জন্য তারা সব কিছু পড়ে, কিন্তু কোরআন পড়ে না। ওহির জ্ঞানকে তারা অ্যাভয়েড করে, তারা বাতিল করে, নিজেদের ইচ্ছা অনুযায়ী ওহির জ্ঞানের বাহিরে, কোরআনের বাহিরে নিজস্ব তাদের যে জ্ঞান রয়েছে এগুলো তারা অর্জন করে, এগুলো দুনিয়াবি জ্ঞান। কিন্তু আল্লাহ যে বললেন ইকরা বিসমি রব্বিক, তোমার রবের নামে পড়ো, এই রবের পরিচয় পেতে হলে আপনাকে পড়তেই হবে, এর বিকল্প কোনো রাস্তা নেই। এবং আপনাকে একজন মুসলিম হিসাবে প্রতিদিনের আমলগুলো করার জন্য আগে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। রসুলকে আল্লাহ বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, 47 নম্বর সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত, যে রসুল, তুমি জেনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তিনি ব্যতীত সত্য প্রকৃত কোনো ইলাহ নেই, মাবুদ নেই, আইনদাতা নেই, বিধানদাতা নেই। আচ্ছা, রসুলকে বলেছেন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। 39 নম্বর সূরা 9 নম্বর আয়াত, সূরা জুমারের 9 নম্বর আয়াত আল্লাহ বলছেন, তুমি বলো যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। জ্ঞান আসে মূলত আল্লাহর পক্ষ থেকে। পৃথিবীতে যত জ্ঞান রয়েছে, যত উন্নতি আমরা দেখতে পাই, উন্নত বিশ্ব বলি আমরা, জ্ঞান বিজ্ঞানের বর্তমান সময় চূড়ান্ত পর্যায়ে মানুষ পৌঁছে গেছে, এর মূলে হচ্ছে জ্ঞান। এই জ্ঞানটা মূলত এসেছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেছেন, আমি মানুষকে শিখিয়েছি যা সে জানত না। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিখিয়েছেন, তালিম দিয়েছেন যা সে কখনো জানত না। মূল জ্ঞানটা হচ্ছে, জ্ঞানের উৎস হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আর মূল জ্ঞানের উৎস হচ্ছে আল কোরআনুল করিম। কোরআন যে শিক্ষা গ্রহণ করলো সে সব কিছু শিখে ফেলল। আমরা এর ঘটনা অনেক দেখতে পেয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো লেখাপড়া জানতেন না, তো কোরআন শিখার কারণে সে সমস্ত গোটা বিশ্ব মানবতার জন্য শিক্ষক হিসাবে তিনি এসেছেন। তিনি সমস্ত মানবতাকে শিখিয়েছেন। এজন্য আমরা দেখতে পাই যে অতীতের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, যে রসুলের সময় ওহী নাজিলের আগে পূর্ব সময় যারা নিজেদেরকে অনেক জ্ঞানী দাবি করত, অনেক তাদের জ্ঞান ছিল, অনেক কিছু বুঝত তারা, কোরআনের ওহী নাজিলের পরে তাদের কোনো মূল্য ছিল না। আমরা জানি আবু জাহালের কথা, তার নাম ছিল, তাকে বলা হতো, আবু জাহেলকে বলা হতো বুদ্ধির পিতা, যার থেকে জ্ঞান নিয়ে মানুষ চলত। কোরআনের ওহী যখন নাজিল হলো, কোরআন যখন নাজিল হলো, তার জ্ঞান কোনো কাজে আসলো না, যার কারণে সে হয়ে গেলেন আবু জাহাল, মূর্খের পিতা হয়ে গেলেন। তার জ্ঞানের কোনো মূল্য নেই। এখনও আমরা দেখি আজকের সমাজে গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখি, আমাদের দেশের দিকে তাকিয়ে দেখি, তারা অনেক জ্ঞান শিখে, অনেক বড় ডিগ্রি রয়েছে তাদের, কিন্তু কোরআন না শিখার কারণে তাদের এই ডিগ্রির কোনো মূল্য থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথাই বলেছেন যে ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন 120 নম্বর আয়াতে, রসুল তুমি যদি অনুসরণ করো, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম, তাদের প্রবৃত্তির অনুসরণ করো, বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, তোমার নিকট জ্ঞান আসার পরেও, ওহির জ্ঞান নাজিলের পরে, কোরআনের জ্ঞান আসার পরেও তুমি যদি তাদের অনুসরণ করো, তাহলে তোমার কোনো বন্ধু থাকবে না, কোনো সাহায্যকারী তুমি পাবে না। তার মানে ওহী নাজিলের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কাফেরদের ধারণা, তাদের যে মতাদর্শ গ্রহণ করার জন্য রসুলকে নিষেধ করেছেন। এবং সমস্ত নবীদেরকে আল্লাহ পাঠিয়েছেন যুগে যুগে, তাদেরকে জ্ঞান শিখিয়েছেন। তাহলে নবীদের কি জ্ঞান ছিল না বুদ্ধি ছিল? আজকের সমাজে দেখা যায় যে অনেক বুদ্ধিজীবী আমরা দেখতে পাই, বিভিন্ন টকশোতে তারা কথা বলে, ইসলামকে তারা অপমান করে, অপমানজনক কথা বলে, নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে। কোরআনকে বলে এগুলো হচ্ছে অনেক পুরানো কিতাব, এই বর্তমান আধুনিক যুগে, বিজ্ঞানের যুগে এখন তো এই কিতাব দিয়ে চলা যায় না। তার মানে এরা মূলত হচ্ছে কি নিরক্ষর মূর্খ, কোরআনের ভাষায় এদের কোনো মূল্য নেই। এই জন্য সমস্ত নবীদেরকে যুগে যুগে আল্লাহ পাঠিয়েছেন, তাদেরকে জ্ঞান দিয়েছেন, হেকমত দিয়েছেন। প্রথম মানব আদম আলাইহিস সালামকে আল্লাহ জ্ঞান শিখিয়েছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, তাকে জ্ঞান দিয়েছেন প্রথমে। ফেরেশতারা বলেছিলেন আপনার ইচ্ছা, কারণ আমাদের জ্ঞান নেই। আল্লাহ যখন বললেন আমি যা জানি তোমরা তা জানো না, তখন তারা বললেন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি পবিত্র, আমাদের কোনো জ্ঞান নেই, আপনি যা শিখিয়েছেন এর বাইরে কোনো জ্ঞান নেই। তার মানে জ্ঞানটা মূলত আসে আল্লাহর পক্ষ থেকে। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসে, সেই জ্ঞানটাকে আমরা আজকে ওহির জ্ঞানকে আমরা বর্জন করেছি। আজকে দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা বলি 90%, কেউ বলে 96% মুসলিম দেশে, বাংলাদেশের মতো দেশে আজকে একজন কলেজে ইউনিভার্সিটিতে সে পড়ে, উচ্চতর ডিগ্রি ধারণ করে, কিন্তু সে কোরআনের কিছুই জানে না। তার মানে তার মধ্যে ওহির জ্ঞান প্রবেশ করেনি, কোরআনের জ্ঞান প্রবেশ করেনি, এই জন্য সে আসল মানুষ হচ্ছে না, জাতিকে ভালো কিছু উপহার দিতে সে পারছে না। এটি আমাদের জন্য ব্যর্থতা। সমস্ত নবীদেরকে আল্লাহ জ্ঞান শিখিয়েছেন। আল্লাহ বলছেন ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা। ইউসুফ আলাইহিস সালামের কথা বলেছেন আল্লাহ, যখন সে যৌবনে উপনীত হলো আমি তাকে হিকমত ও জ্ঞান দান করলাম। তার মানে এই সমস্ত নবীদেরকে আল্লাহ জ্ঞান শিখিয়েছেন, এখন জ্ঞান শিখার জন্য আপনাকে বিনয়ী হতে হবে। কোরআনে এর বিস্তারিত ঘটনা আল্লাহ বিভিন্ন সূরার মধ্যে বর্ণনা করেছেন। যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, তিনি যখন বললেন যে, তাকে প্রশ্ন করা হলো যে এই যুগের জ্ঞানীকে, তিনি বললেন যে আমি জ্ঞানী, যেহেতু নবীরা জ্ঞানী হয় সাধারণত। তখন আল্লাহ বললেন যে না, তোমার থেকে আরও জ্ঞানী রয়েছে, তোমাকে আরও শিখতে হবে। মুসা আলাইহিস সালামকে দুই সাগরের যে মিলনস্থল সেখানে যাওয়ার জন্য আল্লাহ আদেশ করলেন। আল্লাহ বললেন, সেখানে গিয়ে তুমি একজন আমার বান্দাকে পাবে যে তোমার থেকে অনেক বিষয়ে সে জ্ঞান রাখে, তার থেকে তুমি শিক্ষা করো, সেখানে তুমি যাও। আল্লাহ আদেশ করলেন। মুসা আলাইহিস সালাম জ্ঞান শিক্ষার জন্য এতটাই আগ্রহী হলেন, তিনি বললেন যে আমি জ্ঞান শিখার জন্য আমি যুগ যুগ ধরে আমি চলতে থাকব যতক্ষণ না ওই স্থানে আমি পৌঁছে যাই। মুসা আলাইহিস সালাম বলেন, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। আমি থামব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি চলতে চলতে গিয়ে ওই যে মাজমা আল বাহরাইন, দুই সাগরের মিলনস্থানে পৌঁছে না যাব। এখানে আমি যুগ যুগ ধরে হাঁটবো প্রয়োজনে, তারপরেও আমার সেখানে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, فَوَجَدَ عَبْدًا مِّنْ عِبَادِنَا آتَيْنَاهُ رَحْمَةً مِّنْ عِنْدِنَا وَعَلَّمْنَاهُ مِنْ لَدُنَّا عِلْمًا। অতঃপর তারা আমার এক বান্দাকে পেল, আমার বান্দাদের মধ্যে একজন বান্দার দেখা পেল সে। ওয়াআতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, আমার পক্ষ থেকে তাকে রহমত দিয়েছি আর আমি শিক্ষা দিয়েছি। ওয়াআল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমার পক্ষ থেকে তাকে আমি জ্ঞান দিয়েছি, এলেম দিয়েছি। এই জ্ঞান শিখার জন্য মুসা আলাইহিস সালাম গিয়েছেন। আমরা জানি যে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের শেষ নবী খাতামুন নবীন, জ্ঞান শেখার জন্য হেরা পর্বতে যেতেন, আল্লাহর ওহির অপেক্ষা করতেন এবং সাহাবায়ে কেরাম তার থেকে শিখতেন এবং যুগে যুগে এই কোরআনের বাণী ছড়িয়ে দিয়েছেন। এই শিখার জন্য তারা অনেক কষ্ট করেছে, আমরা এগুলো জানি। তো আজকে আমরা দেখতে পাই যে মুসলিম যারা আমরা রয়েছি নামধারী, আমরা সব কিছু করতে পারি, কিন্তু জ্ঞান শিক্ষার জন্য আমরা কষ্ট করতে রাজি না। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আপনাকে যে জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, সঠিক জ্ঞান দিয়েছেন আল্লাহ, সেখান থেকে আপনি কি আমাকে শিক্ষা দিবেন? প্রশ্ন করলেন। এখানে মুসা আলাইহিস সালাম কোরআনের মাধ্যমে গোটা বিশ্ববাসীকে আল্লাহ শিখালেন। নবীদের এই যে ঘটনাগুলির মধ্যে শিক্ষা রয়েছে যে জ্ঞান অর্জন করার জন্য উস্তাদের শরণাপন্ন হতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে এবং আদবের সহিত, বিনয়ের সহিত তার সামনে বসতে হবে, আপনাকে এলেম অর্জন করতে হবে। আল্লাহ বলেছেন 21 নম্বর সূরার 74 নম্বর আয়াতে, ওয়ালুতান আতাইনাহু হুকমাও ওয়া ইলমা। লূত আলাইহিস সালামকেও আল্লাহ হিকমত ও জ্ঞান শিক্ষা দিয়েছেন। এভাবে করে দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকেও আল্লাহ জ্ঞান শিখিয়েছেন। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমান ইলমা। আল্লাহ দাউদ এবং সুলাইমানকে কি দিয়েছেন? জ্ঞান দিয়েছেন না বুদ্ধি দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাই আমাদের সমাজে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত তারা নিজেদেরকে বুদ্ধিজীবী তারা দাবি করে, কিন্তু তারা ওহির জ্ঞানের তারা ধারে কাছেও আসে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জ্ঞানের কোনো মূল্যায়ন করবেন না। মুসা আলাইহিস সালামকেও আল্লাহ জ্ঞান দিয়েছেন। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা। সমস্ত নবীদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছেন। আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই দুনিয়া এবং আখিরাতে কল্যাণ অর্জনের জন্য। দুনিয়ার কল্যাণ, আখিরাতে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তির জন্য আপনাকে পড়তেই হবে, কারণ কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহ প্রশ্ন করবেন। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। কোরআন সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, কোরআন শিখেছেন কিনা, জ্ঞান অর্জন করেছেন কিনা।